কত করে ভাই মাংস আজকে?
একশো পঞ্চাশ।
ছয়শো?
পঞ্চাশ।
দাম তো কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ কমে তো।
প্রিয় দর্শক, আজকে গরুর মাংসের দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর কলিজা
কলিজা ছয়শো।
ছয়শো, মানে মিক্স করে মিক্স করে ছয়শো ছয়শো।
মিক্স করে কিন্তু জি ছয়শো টাকা দিন।
ছয়শো খালি ছয়শো।
হ্যাঁ মাছ কিতনা লেগা?
তিনশো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে ওই যে ভালো দেখে দুই কেজি দেন তো।
কোনটা নিবেন?
রানের রানের দিয়ে দেন, রানের দেন দেন।
সব রান দে দে রান দে ভাই। এ ওয়ান মাংস ভাই,
চর্বি টর্বি বাদ দিবেন ভাই, ভালো করে কাটে দিবেন।
এ মাংস হেভি আছে, খাই দিবেন একবারে।
আর ভিডিও করতেছি, দর্শক দেখবে।
ছয়শো পঞ্চাশ।
আজকের মাংসের দাম একটু কম লাগলো, ছশো পঞ্চাশ টাকা কেজি।
আমরা আড়িয়া আছে, আড়িয়া আড়িয়া মাংস,
আড়িয়ার মাংস।
আমরা গাই চাই বেচাই না, একটু বলে দিবেন। আমরা গাই ছাড়া মাংস বিক্রি করি।
হ্যাঁ, এখানে গাইয়ের মাংস পাওয়া যায় না, সব হচ্ছে আড়িয়ার মাংস পাওয়া যায়।
আরে গায়ের মাংস আরে দাম কম বেচাবো, যে ওখানে আছে ওটা হলো দুই নম্বর মাংস, বুড়ানি গাই।
হুম,
ঠিক আছে ভাই, আপনি বলেন কিছু।
হুম, আপনি দেন, এখানে ভিডিও রেকর্ডিং হচ্ছে, বুঝছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো ভিডিও হইতেছে।
আপনার এটা দেখে, মাংস দেখে আরো জন আসবে ক্রেতা কাজীপাড়া।
এটা হচ্ছে আমাদের সৈয়দপুরের মাংস হাটি। এখানে বেশ কয়েকটা মাংসের দোকান রয়েছে। আপনি চাইলে দরদাম করে বিভিন্ন দোকানে দরদাম করে কিনতে পারবেন এবং আপনি গরুর সিনার মাংস পাবেন, রানের মাংস পাবেন, তারপর হচ্ছে কলিজি পাবেন, ভুঁড়ি পাবেন, পা পাবেন। আপনি ইচ্ছা মতো আপনি গরুর যে বিভিন্ন অংশ এখানে কিনতে পারবেন আলাদা আলাদাভাবে।
কি দেখতেছ? ওটা ভিডিও হইতেছে, ভিডিও।
ওটা হাতটা আলতা ফাড়ে দেন।
না ভাই, ফাটাইলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, চাওয়াই পারবো না।
ফাটাই দেবো, সামান সামানে বানে
হ্যাঁ বাস, ওইটা সাদা।
গরুর বিভিন্ন অংশ কেটে কেটে এভাবে ঝুলিয়ে রাখতে পারে, যাতে করে কাস্টমাররা নিজে হাতে নেড়ে দেখে শুনে মাংসটা বাছাই করে যদি বলে ভাই এখান থেকে দেন, তাহলে ওখান থেকেই ব্যবসায়ীরা দিবে। এটা হচ্ছে আমাদের সৈয়দপুরের বিশেষ একটা ভালো দিক। এখানে আপনি মাংস বেছে বেছে নিতে পারবেন। সুন্দরভাবে বিভিন্ন অংশ ঝুলে রাখছে। প্রত্যেকটা দোকানেই সেম একই প্রসেস।
ওটা নিকাল দে, তাহলে নিকাল দেবো। হ্যাঁ ওটা নিকাল লেন। ঠিক আছে ভাই, আর লাগবে না। দে নেন ভাই, ভাই নেন দুই কেজি দরকার আছে, দেখেন।
দেখি মাংসটা দেখি।
ভাই মাথা কত?
পাঁচশো টাকা করে।